গত 16 তারিখ চোপড়া তথা উত্তরবঙ্গের সুনামধন্য চা বাগান চন্দন টি স্টেট হঠাৎ করে notice of suspension of work notice জারি করেন বাগান কর্তৃপক্ষ। এই ঘটনা ছড়িয়ে পড়তেই গোটা দাসপাড়া এলাকা জুড়ে হইচই শুরু হয়। এই চন্দন চা বাগানে প্রায় 15 থেকে 16টি গ্রামের হাজার শ্রমিক কাজ করেন। হঠাৎ কাজ হারিয়ে যাওয়ার ব্যাপারটা সামনে আসতেই মাথায় হাত সকলের। নোটিশের পরেই শ্রমিকরা দাবি তুলেছেন যে আমরা কাজ চাই, কাজ করেই আমাদের জীবনযাপন চলে। তাই তো 7 সপ্তাহের মধ্যে মাত্র 3 সপ্তাহের বিল নিয়ে আমরা সন্তুষ্ট এবং যথারীতি কাজ করে করে চলছি। তবে এ ব্যাপারে রাজনৈতিক মহলেও প্রভাব পড়েছে। তাই আজ চন্দন টি স্টেটের সামনে অর্থাৎ বান্দরহাট এলাকায় আইএনটিটিইউসির এবং সিটুর উদ্যোগে চন্দন বাগানের শ্রমিকদের নিয়ে Chopra block Congress president doctor Moshiur Uddin একটি সভা করেন। এই সভার মূল উদ্দেশ্য শ্রমিকদের পুনরায় কাজ ফিরিয়ে দেওয়া বলে জানিয়েছেন সিটু এবং ইন্টাক্টের নেতৃত্বরা। তবে শাসক দলের প্রতি অভিযোগ করে বলেন যে বাগানের বিরোধীদের ইউনিয়ন তুলে দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের কমিটির সদস্য মিজানুর রহমান এবং দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্যার স্বামী রিয়াজুল ইসলাম আইএনটিইউসির ও সিটুর বিরুদ্ধে একাধিক বিস্ফোরক মন্তব্য করেন। তারা আরও জানান যে চোপড়ার বিধায়ক হামিদুল রহমান সর্বদাই শ্রমিকদের পাশে আছে এবং আমরা এই দুঃখজনক বিষয়টি বারবার তুলে ধরছি চোপড়ার বিধায়কের কাছে।
ওখানে আমরা নোটিশটা দেখেছি, নোটিশটা আমরা যেখানে ছিল আমাদের এখনও ইউনিয়ন সেক্রেটারি এখনও পাইনি, তবু আমরা যেহেতু আমরা ওখানে দেখেছি যেখানে চিপকিয়ে দিয়েছে, ওই নোটিশটা দেখার পরে আমরা দেখলাম ওয়ার্ক সাসপেন্ড একটা দিয়েছে, নোটিশ করেছে। এই নোটিশ করে রাতারাতি বাগান এখান থেকে পালিয়ে যাবে, কে বা কারা ধমকি দিয়েছে ম্যানেজমেন্টের পর সেটা আলাদা কথা। একটা বাগানকে ছেড়ে যাওয়া উইদাউট নোটিশে, উইদাউট ইউনিয়ন লিডার জানবে না, এটাকে অ্যাকসেপ্ট করা যাবে না। আমরা লেবার কমিশনকে জানিয়েছি, লেবার কমিশন কালকে চিঠি করেছে, আমরা কালকের মিটিংয়ে যাব। সেখানে মিটিংয়ে যদি সুরাহা নাই, এর চেয়ে আমরা বৃহত্তম আন্দোলনে যাব। তার জন্য আজকে আমাদের মিটিং সুস্থ করেছি আমরা যে আপনারা ধৈর্য ধরুন, গত আগামী কালকে যে মিটিংটা ডেকেছে জয়েন্ট লেবার কমিশন, সেই মিটিংয়ে আমরা আগে প্রথমে যাব। মিটিংয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে, মিটিংয়ে যদি সেরকম সুরাহ না বের হয় তাহলে টিপা টিবিআইএ যেখানে যাওয়ার কথা, মানে কপি টু যেখানে ওরা করেছে ম্যানেজমেন্ট, আমরা সেই জায়গায় ধর্ণা দেব। আমরা শ্রমিকের পক্ষে সবসময় আছি, আর শ্রমিকের জন্য আমাদের যতদূর যেতে হবে আমরা দলগতভাবে সেখানে আইএনটিইউসি এবং সিটুর উদ্যোগে আমরা মিটিং ডেকেছি।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
উপস্থিত ছিলেন আমাদের আইএনটিইউসির জেলার সাধারণ জেনারেল সেক্রেটারি আমাদের নাজিমদা, উপস্থিত ছিলেন আমাদের শ্রদ্ধেয় অশোক রায় মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের দবিরুল কমরেড সাহেব, উপস্থিত আমাদের মানে চোপড়ার কনভেনার, জোটের কনভেনার আর ভুলুদা বিদ্যুৎ তরফদার আর কি এবং উপস্থিত আছে, আর চোখে পড়ার মতো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আগামী দিনে এটা বড় ধরনের আকার ধারণ করবে। এরা ভুলে গেছে যে আমরা মরে গেছি, হেরে গেছি, হেরে গেছি, হারিয়ে যায়নি, এটা কোনো প্রশ্ন নয়। দল আমাদের উপরে গেছে, আমরা 52টা সিটে ছিলাম, এইবারে আমরা 100-তে চলে গেছি। এরা বুঝতে পারছে যে এরা হেরে গেছে। উত্তরবঙ্গে একটা তৃণমূল জিতেছে, একটা কংগ্রেস জিতেছে, এরকম কোনো প্রশ্ন নাই যে ওরা দুটা জিতেছে। উত্তরবঙ্গে আমাদের ঈশা খান চৌধুরী জিতেছে আর তৃণমূলের একজন জিতেছে কোচবিহারের, এরকম ব্যাপার নয় যে উত্তরবঙ্গ থেকে
হয়েছে আমরা এখনও জানতে পারিনি, আমাদের কাছে এখনও চিঠি পৌঁছায়নি। আমরা আজকেই খবর পেয়ে সকালে আমরা জোট হিসাবে সিটু এবং আইএনটিইউসি এখানে মিলিত হয়ে শ্রমিকদের নিয়ে আমরা একটা আলোচনা করলাম। হঠাৎ করে আবার শুনলাম যে কালকে জয়েন্ট লেবার কমিশনার মিটিং ডেকেছে, সেই মিটিংয়ে আমরা কালকে যাব। যদি সেখানে কোনো ফলপ্রসূ না হয় তাহলে আমরা আগামীতে আবার আমাদের কী কী অফিসে যেতে হয়, লেবার কমিশনার, এসডিও, ডিএম এবং আইসি সব এবং টিপা প্রত্যেকটা অফিসে যেয়ে আমরা আমাদের ধর্ণা আমরা চালাবো, আমাদের মিটিং চালাবো যতক্ষণ পর্যন্ত আমাদের বাগান খোলা না হচ্ছে আর কি। আজকে আমরা এই এনএপিডব্লিউ আইএনটিইউসি উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে এবং সিটুর পক্ষ থেকে এই মিটিংটা ডাকা হয়েছে।
আপনার পরিচয়টা বলবেন।
আমার পরিচয় হলো এনএপিডব্লিউ আইএনটিইউসির উত্তর।
ইউনিয়ন তুলে দেওয়ার প্রসঙ্গ এখানে নেই। ইউনিয়ন তুলে ওদের যদি লোকই না থাকে ওদের পিছনে, আমরা লক্ষ্য করছি যে 2016 সালের পর থেকে এই কংগ্রেস এবং সিপিআইএম আমাদের এলাকায় একদম লক্ষ্যভ্রষ্ট এবং এরা গুরুত্বহীন অবস্থায় পড়ে রয়েছে। সেমতো অবস্থায় চন্দনে টুকটাক কিছু লোক এখনও ধরেছিল তাদের ওই দলটা, কিন্তু বিধানসভা ভোটের পর তা এই গত লোকসভা নির্বাচনের পর ভরাডুবির পর ওরা আর কেউ ওই সমস্ত দলে থাকতে চাইছে না। হয়তো তারা এটা একটা আশঙ্কায় ভুগছে যে আমাদের এই কয়েকটা লোকও যদি তা তৃণমূলে চলে যায়, হয়তো আমরা এখানে আমাদের আর ইউনিয়ন বলে কোনো জিনিস থাকবে না, কংগ্রেসের বা সিপিএমের ট্রেড ইউনিয়ন বলে কিছু থাকবে না। এইগুলো সব ভ্রান্ত কথা, ভুল ধারণা, ভুল কথা। এখানে কি আছে বাগান নষ্ট করার না করার? এখানে যারা তৃণমূলের ইউনিয়ন করে তাদেরও কাজ করে 8 ঘন্টা ডিউটি করে পয়সা নিতে হয়। যারা অন্যান্য রাজনৈতিক দলের সংগঠন করে, শ্রমিক সংগঠন করে, তাদেরও পয়সা নিতে হয়। বরঞ্চ যদি উল্টো বলা যায়, রিগার্ডিং চন্দন টি স্টেট, আমরা ছোটোবেলায় থেকে আমাদের এই এলাকায় আমরা মানুষ হয়েছি, আমরা দেখেছি এই জায়গায় সিপিএমের সময়কালে এবং কংগ্রেসের যখন গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতিগুলো ছিল, এখানে কয়েকটা লোক এরা এই বাগানটাকে লুটপাট করে সেই সময় থেকে এরা সেই সময় শেষ করে দিয়েছে। এদের কোম্পানির থেকে এক একটা সামান্য চৌকিদার, আজকে যদি মুখ খোলা যায়, এখানে যে চন্দনের ট্রেড ইউনিয়নের যে লিডার আছে, যিনি আজকের দিনেও কংগ্রেস করছেন, আজকে যদি তার কথা বলা যায়, সামান্য একটা চৌকিদার, তাও আবার কিছুদিন 1-2 বছর হলো মনে হয়। আজকে একটা চৌকিদার গ্রেডের লোককে পেট্রোল দিতে হবে, ডিজেল দিতে হবে, দিনের পর দিন তার 10টা 15টা করে লোক বসে থাকবে। সিটুরও সেই রকম অবস্থা, তারাও ওই লাঠি ঘুরিয়ে পয়সা নেবে, এটা তো ওদের কালচার। বরঞ্চ তৃণমূলের ইউনিয়নটা এই যে এলাকায় হওয়ার পর বাগানগুলোর যে ওয়ার্ক কালচার বলে একটা কথা আছে টি গার্ডেন এরিয়ায় এবং গার্ডেনের রুলসে, এই ওয়ার্ক কালচারটা যদি কিছুটা হলেও ফিরিয়েছে, সেটা তৃণমূল কংগ্রেসের যে সংগঠন রয়েছে আইএনটিটিইউসি, সেই সংগঠন ছিল। সেন্ট্রাল লিডারশিপরা তারা নিশ্চয় আগামী দিনে খুব সম্ভবত একটা ডেট করেছে ডিএলসিতে মিটিং করার জন্য। হ্যাঁ, জয়েন্ট আপনার জয়েন্ট লেবার কমিশনার জেএলসি যেটা বলে, সেই জায়গায় হয়তো মিটিং হবে। মিটিংয়ে নিশ্চয়ই আমাদের লিডারশিপ শ্রমিকদের পক্ষে যেমন থাকবে, ইন্ডাস্ট্রিটাকে কীভাবে টিকিয়ে রাখা যায় সেই দিকটা তারা কাল থেকেই চেষ্টা করছে এবং বিধায়ক সাহেব খুদ স্বয়ং নিজে উদ্যোগ নিয়ে।